নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটি মানিপ্লান্ট সৌভাগ্য ও সৌন্দর্য বয়ে আনা গাছ হিসেবে পরিচিত। এই ছোট্ট গাছটি কেবল ঘর সাজায় না, এর পেছনে আছে অনেক বৈজ্ঞানিক ও বাস্তুশাস্ত্রের রহস্য। আজকে জানব মানি প্লান্টের প্রতিস্থাপন, উপকারিতা আর কোথায় রাখলে বেশি উপকার পাওয়া যায়। এই গাছ জলের বোতলেও মাটিতে সহজে বেঁচে থাকতে পারে। এর পাতা গাঢ় সবুজ হৃদয় আকৃতির। অনেকেই মনে করেন এই গাছের পাতাগুলি টাকার মতো, তাই সেখান থেকেই নাম হয়েছে মানিপ্লান্ট। আমি এই গাছটির পাঁচ থেকে ছয় ইঞ্চি কাটিং করে একসাথে এক গুচ্ছ করে আমি দুটি জার নিয়েছি, সেখানে আমি প্রতিস্থাপন করব এবং কোথায় এইগুলো রাখবো সেটাও তোমাদেরকে বলে দেব। মানিপ্লান্ট গাছ ঘরের বাতাসকে যেমন পরিশুদ্ধ করে, তেমন মানসিক টেনশন থেকে আমাদেরকে দূরে রাখে। আমি এইভাবে দুই রকম পাত্রে দুই রকমভাবে বসাবো। এখানে আমি একটি পাত্রে মাটি ভরে নিলাম এবং সেখানে কতকগুলো মানি প্লান্টের ডাল প্রতিস্থাপন করে দেব। আর এখানে আমি কিছু ডাল নিয়েছি। কিভাবে আমি প্রতিস্থাপন করছি আপনারা ভালো করে দেখে নিন। জারে এই গাছ রাখলে দশ দিন পর পর জল পরিবর্তন করবেন। আর মাটির টবে মানি প্লান্ট গাছ বসালে সপ্তাহে দুই থেকে তিনবার জল দেবেন। তবে মনে রাখবেন, বেশি জল দিলে এই গাছের গোড়া সহজেই পচে যেতে পারে। আর এই গাছটি আমি বাড়ির কোন দিকে রাখবো সেটি তোমাদেরকে জানার আগে অবশ্যই এই গাছ আলো পছন্দ করে, তবে সূর্যের রোদে সরাসরি এই গাছ না রাখাই ভালো। জল দিয়ে আমি পাতাগুলো ক্লিন করে দিচ্ছি। মাঝে মাঝে এই গাছের ডাল বড় হয় আপনারা ছেঁটে দিতে পারেন। মাঝে মাঝে শুধু পাতার ওপরে জল স্প্রে করে পাতাকে আরও পরিষ্কার রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ রাখার সেরা জায়গা ঘরের দক্ষিণ পূর্ব কোণ। এটি লক্ষ্মী দেবীর কোণ হিসেবে পরিচিত। কখনোই আপনারা উত্তর পশ্চিম কোণে বা রান্নাঘরে রাখবেন না।
জল ভরে কাচের পাত্রে রাখলে এই গাছের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।